খুব সহজেই রান্না করছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে পাবদা মাছের মাখো মাখো ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। চার কোষ রসুন, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ একসাথে মিহি করে বেটে নিলাম পাবদামাছের ঝোল রান্নার জন্য। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে মাছে লবণ, হলুদ আর সামান্য সরিষার তেল মেখে নিচ্ছি। এতে করে মাছ ভাজার সময় আর ফেটে গায়ে পড়বে না। তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিলাম। এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলেই কালো জিরা ফোড়নে দেব। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এখন দেব হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, টমেটো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল বের না হয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মশলা যত ভালো করে কষানো হবে তরকারিটা ততটাই স্বাদ হবে। দুই মিনিটের মতো ঢেকে রান্না করে নামানোর আগে কুচানো ধনেপাতা দিয়েছি। এখন নামাবো। খুব সহজে অল্প সময়ে চমৎকার স্বাদে পাবদামাছের ঝোল রান্না হয়ে গেছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে, কেমন হতে পারে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে এরকম এক পিস মাছ একটু ঝোল হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এরকম চমৎকার স্বাদের রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, তাহলে আপনার এবং আমার মাঝে কমেন্টসের মাধ্যমে কথোপকথন হবে, আপনার কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।